আজ রবিবার 8ই ভাদ্র 2024 সালের 25শে আগস্ট kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র, ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। এটি সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যদেবকে প্রণাম করে সাতবার জপ করে দিন শুরু করুন। পারলে আজ সাদা রঙের বস্ত্র পরিধান করুন এবং সাদা রঙের বস্ত্র পরিধান করেই সকাল 7টার আগে স্নান সেরে নিন। ভিজে গাতে পিতল বা তামার ঘটিতে করে জল, গঙ্গা জল, কালো তিল এবং লাল রঙের পুষ্প সূর্যদেবের উদ্দেশ্যে অর্ঘ্য হিসেবে নিবেদন করে এই মন্ত্রটি সাতবার জপ করুন এবং নিজের মনস্কামনাকে জ্ঞাপন করুন। অবশ্যই আপনার মনস্কামনা পূর্ণ হবে। সূর্য বর্তমানে স্বগৃহে আছে এবং শুক্রের নক্ষত্রে তিনি প্রবেশ করতে চলেছেন, যার ফলস্বরূপ আপনাদের জীবন কিভাবে প্রভাবিত হবে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ সাম্প্রতিক বিভিন্ন ঘটনার কারণে মানসিকভাবে আপনারা একটু বিব্রত থাকতে পারেন। যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন। অবসরকালীন সময়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করুন, মানসিক প্রশান্তি পাবেন। আজ অর্থগত ব্যাপারে আয় ইনকাম আপনাদের অবশ্যই বৃদ্ধি পাবে, তবে খরচও কিন্তু একটু বাড়তে চলেছে, যার কারণে সঞ্চয় ঘাটতি পড়তে পারে। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় আজ আপনাদের অংশগ্রহণ করলে সফলতা অর্জন আপনারা করতে পারেন। প্রিপারেশন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি কিন্তু এক প্রকার বেশ। আজ রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। আগেই কিন্তু বলেছি কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্প কিন্তু নেই। হাউস ওয়াইফ যারা আছেন গৃহের কর্ম সম্পূর্ণ করবার পরে নিজের মর্জিমাফিক ক্রিয়াকলাপ করুন, তা না হলে বাড়ির বয়োজ্যেষ্ঠদের কাছে বিরক্তির পাত্রী হতে পারেন। পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। দলগত কোনো অনুষ্ঠান পরিকল্পনা করতেই পারেন। বড় কোনো অনুষ্ঠানে সকলকে আমন্ত্রণ জানান, সেই অতিরিক্ত শক্তিটি আজ আপনাদের মধ্যে থাকবে। আজ প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টা তো আপনারা করবেন। তবে ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে কোনো প্রকার সন্দেহবাতিকতা করা থেকে বিরত থাকার চেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না।